সমস্ত নবী থেকে আমাদের নবী বালা, বালা, বালা। সব নবিयों से আলা हमारा নবী, सारे नबियों से अफजल हमारा নবী। শুধু তাই নয়, ও আরফিননগর এলাকার বন্ধুরা, একটু খেয়াল করে শোনেন, আমরা কত বড় দামি নবীর উম্মত। আল্লাহ পাক যেমন রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ হচ্ছে সারা আলম, সমস্ত জাহানর উভয় জগতর আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন। আর আমাদের নবী হচ্ছে রহমতুল্লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ যেমন সমস্ত সৃষ্টি জগতের রব যেমন আল্লাহ, ও আরফিন নগরের ভাইয়েরা একটু খেয়াল করে শোনেন, সমস্ত সৃষ্টি জগতের রব যেমন আল্লাহ, সমস্ত সৃষ্টি জগতের নবী আমাদের নবী। সুবহানাল্লাহ। আমি বলতেছি না যে আল্লাহর আরেফরা বলতেছে, রবুবিয়ত খুদাই কা জিহা তক, রবুবিয়ত খুদাই কা জিহা তক, মোহাম্মদ কা নবুয়ত ভি ওয়াহাঁ তক। ও আরফিন নগরের ভাইয়েরা, খেয়াল করে শুনেন, আমরা জানি যে, আমরা মানি যে আপনাদের এলাকার আল্লামা সৈয়দ আব্দুল্লাহ সাহেব সহ এই এলাকার ওলামায়ে কেরামর আকীদা হচ্ছে, আমরা মনে প্রাণে জানি আল্লাহ যেমন 18,000 সৃষ্টি জগতের রব, আমাদের নবীও 18,000 সৃষ্টি জগতের নবী। সুবহানাল্লাহ। রবুবিয়ত খুদাই কা জিহা তক, রবুবিয়ত খুদাই কা জিহা তক, মোহাম্মদ কা নবুয়ত ভি ওয়াহাঁ তক। শুধু তাই নয়, ও বায়েজিদ এলাকার ভাইরা, কিভাবে বলবো, মনর বড় ব্যথা, মানুষ তো নাই বয়ান করার মতো, শোনার মতো। ও আরফিন নগরের ভাইরা শুনেন, আমাদের নবী কেমন নবী জানেন না? একদিন বলে আসমান জমিন ঝগড়া কর, একদিন বলে আসমান এবং জমিনের কি করতেছে, ঝগড়া করতেছে। আসমানে বলে গর্ব করে বলতেছে, হে জমিন, আমি তো দামি, আল্লাহ পাকের সৃষ্টি জগতের মধ্যে আমি আসমান দামি। জমিন বলতেছে, ভাই, তুমি আসমান যে সম্মানী বলতেছো, দামি বলতেছো, তোমার কাছে কি প্রমাণ আছে?
তখন বলে জমিনে বলতেছে, তখন বলে আসমানে বলতেছে, হে জমিন, তুমি কি জানো না আমি আসমানের মধ্যে জান্নাত আছে, জাহান্নাম আছে, আমি আসমানের মধ্যে আরশ আজিম আছে, আল্লাহ পাকর সৃষ্টি জগতের মধ্যে দামি দামি সমস্ত জিনিস আমি আসমানের মধ্যে আছে। সুবহানাল্লাহ। আসমানে এই কথা বলার পরে জমিনে বলে মুচকি হাসি একটা কি দিছে? মুচকি হাসি দিছে। বলছে, আসমান, তুমি তো বড় গর্ব করে, বহু গর্ব করে বলতেছো তুমি দামি, তুমি দামি, তোমার মধ্যে জান্নাত জাহান্নাম আছে, এমনকি সিদরাতুল মুনতাহা, তোমার মধ্যে আরশ আজিম আছে, লৌহে কলম আছে, তুমি গর্ব করতেছো। তবে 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 তুমি একটু খেয়াল করে দেখছো নি, আমি জমিনের মধ্যে এমন একটা জায়গা আছে, সুবহানাল্লাহ, আমি জমিনের মধ্যে এমন একটা জায়গা আছে যেই জায়গার দাম আল্লাহ পাক আরশ আজিম থেকে দামি। সুবহানাল্লাহ। اے زائر بیت نبوی یاد رہے، اے زائر بیت نبوی یاد رہے، بے قاعدہ یا جنبش لب بے ادبی ہے، آہستہ قدم، آہستہ قدم، پشت نظر پشت صدا ہو، حافظ یہاں روح رسول عربی ہے، پاکیزہ تر از، پاکیزہ تر از عرش بری جنت فردوس، آرامگاہ پاک رسول عربی ہے۔ যাই হোক, এই আসমান জমিন এবার আসমানকে সম্বোধন করে বলতেছে, হে আসমান, তুমি বহু গর্ব করতেছ, তোমার মধ্যে আরশ আজিম আছে, তবে তবে তুমি কি জানো না আমি জমিনের মধ্যে এমন একটা জায়গা আছে, মদিনাতুল মুনাওয়ারায় আমার হাবিব বিশ্বনবী, যেই নবীর উসিলায় রাসূলুল্লাহ اگر پیدا نہ ہوتے، رسول اللہ اگر پیدا نہ ہوتے، زمین و آسمان پیدا نہ کرتے۔ জমিনে বলতেছে আসমানকে, হে আসমান, হে আসমান, তুমি খেয়াল করে দেখছো নি, আমি জমিনের মধ্যে এমন একজন নবী আছে, যেই নবীর উসিলায় তুমি আসমানকে বানাইলো, আমি জমিনকে বানাইলো। শুধু তাই নয়, আর রসুল পাকর উসিলায় আল্লাহ পাকর সৃষ্টি জগৎ, সমস্ত 80,000 সৃষ্টি জগৎ সৃষ্টি করলো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি জমিনের মধ্যে এমন একটা জায়গা আছে, যেই জায়গার মধ্যে আমার হাবিব, যেই জায়গার মধ্যে আল্লাহ পাকের মাশুক, আল্লাহ পাকের বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ শুয়ে আছে, ওই মদিনায়ে মুনাওয়ারায় আমার পয়গম্বর শুয়ে আছে যে এই রওজা শরীফের দাম আল্লাহ পাকর আরশ থেকে বেশি। সুবহানাল্লাহ। পাকিজাতর আজ আরশ বরি জান্নাত ফেরদৌস, আরামগাহে পাক রসুলে আরবি। তাহলে অল্পর মধ্যে আমরা বুঝলাম আমাদের নবী একটা সম্মানিত নবী, সকল সৃষ্টির সেরা, সব থেকে উত্তম সম্মানী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু তাই নয়, এ আরফিন নগরের ভাইয়েরা, দুনিয়ার সমস্ত আলম সব যদি এক জায়গায় হয়, আল্লাহ পাকর কুদরত যেমন বয়ান করে কেউ শেষ করতে পারে না, তদ্রূপভাবে আমাদের নবীর প্রশংসা, আমাদের নবীর শান মান কেউ আলোচনা করে শেষ করতে পারবে না, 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 না। শুধু তাই নয়, আমি যে একটা আয়াতে কারিমা আপনাদের সম্মুখে পাঠ করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কত সুন্দর করে বলতেছে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শানে আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলতেছেন যে নিশ্চয় আমি আল্লাহ এবং আমি আল্লাহর ফেরেশতাগণ আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়ি। সুবহানাল্লাহ। ভাই, এটা একটা সহজ কথা না। আল্লাহ পাকে আদমর যুগে, ঈসার যুগ, কোন নবীর ব্যাপারে আল্লাহ পাকে বলে নাই, আমি আদমের উপরে কি পড়ি? দরুদ পড়ি, ইব্রাহিমের উপরে দরুদ পড়ি, ঈসার উপরে দরুদ পড়ি। কোন আসমানি কিতাবের মধ্যে আল্লাহ পাকে বলে নাই, বলে নাই, বলে নাই। কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ এবং আমার ফেরেশতাগণ আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর দরুদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এ মুরব্বীরা একটু খেয়াল করে শুনেন। এরপর আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলতেছেন, হে মুমিনগণ, আমি যেমন দরুদ পড়ি আমার হাবিবের উপর, আমার ফেরেশতারা যেরকম দরুদ পড়ে আমার হাবিবের, তোমরা মুমিনগণ আমার রসুলের উপরে দরুদ এবং সালাম পড়ো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম আমাদের নবীর উপরে দরুদ শরীফ পড়া এটা একটা বড় ইবাদত। সুবহানাল্লাহ। অন্য অন্য ইবাদত যেমন বড় দামি, আমাদের নবীর উপরে দরুদ শরীফ পড়াও একটা বড় ইবাদত। যেমন এটা যদিও নফল ইবাদত হয়, এরপরও এই দরুদ শরীফের ফজিলত অসীম, অসীম, অসীম। যেমন আপনি একটা 50,000 টাকা দিয়ে গরু আনলেন, গরুটা জবাই করলেন, গরুর গোশতগুলো কি করলেন, রান্না করলেন। রান্না করার পরে যদি 50 টাকা লবণ না দিলে আপনার গোশতগুলো স্বাদ হবে? হবে? হবে না। তদ্রূপভাবে ও আরফিন নগরের মুরব্বীরা একটু খেয়াল করে শুনেন, আপনি যতই ইবাদত করেন না কেন, নামাজ পড়েন না কেন, হজ করেন না কেন, রোজা রাখেন না কেন, আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করেন না কেন, যদি মাঝে মাঝে আমার হাবিব আল্লাহ পাকের বন্ধু মুহাম্মদ রসুলের উপর দরুদ না পড়েন, ওই লবণ ছাড়া বিরিয়ানি যেমন আপনার স্বাদ লাগবে না, ওই লবণ ছাড়া গরুর গোশত যেমন আর স্বাদ হবে না, তদ্রূপভাবে আল্লাহ পাকের কাছে বলে আপনার ইবাদতগুলো ভালো লাগে না। ইবাদত আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের প্রিয় হওয়ার জন্য, পছন্দনীয় হওয়ার জন্য একটা বড় আমল হচ্ছে আমাদের নবীর উপরে দরুদ শরীফ পড়াটা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যদি দরুদ শরীফ পড়লে আল্লাহ পাকে বেশি পছন্দ করে। দরুদ শরীফ পড়ার অসীম অসীম ফজিলত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কোরআনের কোন জায়গায় বলেন নাই আমি আল্লাহ নামাজ পড়ি, আমার ফেরেশতারা নামাজ পড়ে, হে মুমিনগণ তোমরাও নামাজ পড়ো, এরকম আল্লাহ বলে নাই, বলে নাই, বলে নাই। আল্লাহ পাকের কোরআনের মধ্যে অন্য কোনো ইবাদত সম্পর্কে আল্লাহ বলে নাই আমি এই ইবাদত করি তোমরাও করো, বলে নাই। কিন্তু এমন একটা ইবাদত দরুদ শরীফ, যে দরুদ শরীফ সম্পর্কে আল্লাহ পাকে বলছেন আমি পড়ি তোমরাও পড়ো। সুবহানাল্লাহ। দরুদ শরীফের ফজিলত অসীম, অসীম, অসীম।